দু হাজার ষোলো সাল জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি একটি আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেলেন। আবিষ্কারটি কী ছিল জানেন? অটোফেজি। অর্থাৎ একজন মানুষ যখন দীর্ঘক্ষণ না খেয়ে থাকে, তখন তার শরীরের সুস্থ কোষগুলো ক্ষতিকর এবং ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলোকে খেয়ে ফেলে শরীরকে সম্পূর্ণ নতুন করে তোলে। আধুনিক বিজ্ঞান যা আজ আবিষ্কার করছে, আজ থেকে চোদ্দশো বছর আগে আরবের মরুভূমিতে দাঁড়িয়ে একজন নিরক্ষর নবী ঠিক এই ব্যবস্থাপত্রই দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা রোজা রাখো, সুস্থ থাকবে। কিন্তু রমজান কি শুধু শরীর সুস্থ রাখার যন্ত্র? যদি তাই হয়, তবে এই মাসে শয়তান বন্দী থাকার পরও মানুষ কেন গুনাহ করে? কেন এই এক মাসকে জীবনের সবচেয়ে বড় রিহ্যাব সেন্টার বা নেশামুক্তির কেন্দ্র বলা হয়? দুনিয়া এবং আখিরাতের এমন কি রহস্য লুকিয়ে আছে এই তিরিশ দিনের উপবাসে? স্বাগতম AR Haqeeq. আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি রমজানের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক এক অজানা রহস্য। সারা বছর আমাদের পাকস্থলী এবং লিভার মেশিনের মতো কাজ করে। আমরা যা পাই তাই খাই। এর ফলে আমাদের শরীরে জমা হয় হাজারো টক্সিন বা বিষাক্ত পদার্থ। যখন আমরা রোজা রাখি, দীর্ঘ বারো থেকে পনেরো ঘন্টা আমাদের পাকস্থলী সম্পূর্ণ বিশ্রাম পায়। এই সময় শরীর তার সঞ্চিত চর্বি বা ফ্যাট পোড়াতে শুরু করে শক্তির জন্য। বিজ্ঞান একে বলে মেটাবলিক সুইচিং। রোজার ফলে আপনার ব্লাড সুগার লেভেল ড্রপ করে, ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায় এবং হার্টের ব্লক হওয়ার ঝুঁকি জাদুকরীভাবে কমে যায়। শুধু তাই নয়, রোজা অবস্থায় আমাদের ব্রেনে বিডিএনএফ নামের একটি প্রোটিন তৈরি হয়, যা ব্রেনের নতুন সেল তৈরি করে। এর ফলে রোজাদার ব্যক্তির স্মৃতিশক্তি এবং ফোকাস বহুগুণে বেড়ে যায়। আল্লাহ কুরআনে বলেছেন, আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণকর, যদি তোমরা জানতে। সূরা বাকারার একশো চুরাশি। আধুনিক বিজ্ঞান যেন আজ সেই আয়াতেরই তাফসির করছে। রমজান শুধু পেটের উপবাস নয়, এটি ব্রেইনের ডোপামিন ডিটক্স। বর্তমান যুগে আমরা সবাই কোনো না কোনো নেশায় আসক্ত। কারো মোবাইলের নেশা, কারো পর্নোগ্রাফি, আবার কারো ধূমপানের নেশা। সাইকোলজি বলে, কোনো একটি অভ্যাস পরিবর্তন করতে বা নতুন অভ্যাস তৈরি করতে টানা একুশ থেকে ত্রিশ দিন সময় লাগে। সুবহানাল্লাহ, রমজান ঠিক ত্রিশ দিনেরই একটি ট্রেনিং ক্যাম্প। যে ব্যক্তি আল্লাহর ভয়ে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত নিজের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস খাবার এবং পানি থেকে নিজেকে আটকে রাখতে পারে, তার ব্রেইনের উইল পাওয়ার বা ইচ্ছাশক্তি এতটাই শক্তিশালী হয়ে যায় যে সে চাইলেই যে কোনো হারাম নেশাকে চিরতরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে পারে।
রমজান হল আপনার জীবনের লক্ষ্য বা গোল ঠিক করার সেরা সময়। আপনি যদি এই এক মাসে নিজের প্রবৃত্তিকে কন্ট্রোল করা শিখে যান, তবে বাকি এগারো মাস আপনি পৃথিবীকে রুল করতে পারবেন। এখানেই আসে সবচেয়ে বড় রহস্য। হাদিসে বলা হয়েছে, রমজান মাস এলে শয়তানদের শিকল দিয়ে বন্দি করা হয়। কিন্তু তাহলে আমরা দেখি কেন রমজানেও মানুষ মিথ্যা বলছে, দুর্নীতি করছে, হারাম কাজ করছে? শয়তান যদি বন্দিই থাকে, তাহলে ধোকা দিচ্ছে কে? এর উত্তর লুকিয়ে আছে মানুষের নফস বা প্রবৃত্তির ভেতর। একটি চলন্ত ফ্যানকে যখন আপনি সুইচ অফ করে দেন, ফ্যানটি কি সাথে সাথেই থেমে যায়? না, তার আগের গতির কারণে সে আরও কিছুক্ষণ ঘুরতে থাকে। ঠিক তেমনি সারা বছর শয়তান আপনার নফস বা ইগোকে গুনাহের যে স্পিড দিয়ে রাখে, শয়তান বন্দী হওয়ার পরও সেই অভ্যাসের কারণে নফস গুনাহ করতে থাকে। রমজানে আপনি যাই গুনাহ করেন, তার জন্য শয়তান নয়, আপনার নিজের ভেতরের পশু সত্তাই দায়ী। রমজান আসে সেই আয়না হয়ে, যা আপনাকে দেখায় শয়তান ছাড়া আপনি নিজে আসলে কতটা খারাপ। আর এই সত্যটা অনুধাবন করে নিজেকে শুধরে নেওয়ার নামই হল তাজকিয়াতুন নফস বা আত্মশুদ্ধি। শারীরিক আর মানসিক লাভের পর এবার আসি সেই পুরস্কারের কথায়, যা এই দুনিয়ার কোনো অঙ্কেই হিসাব করা সম্ভব নয়। অন্যান্য যে কোনো ইবাদতের সওয়াব ফেরেশতারা লিখে রাখেন, কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, রোজা শুধুই আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই দেব। একটু ভেবে দেখুন, মহাবিশ্বের একছত্র অধিপতি যখন বলেন আমি নিজে পুরস্কার দেব, সেই পুরস্কারের বিশালত্ব কেমন হতে পারে? রোজাদারদের সম্মান এতই বেশি যে জান্নাতে তাদের জন্য রাইয়ান নামক একটি স্পেশাল ভিআইপি গেট তৈরি করে রাখা হয়েছে। কেয়ামতের দিন যখন সূর্য মাথার এক বিগত ওপরে থাকবে, তৃষ্ণায় মানুষের বুকের ছাতি ফেটে যাবে, তখন রোজাদারদের সেই রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করানো হবে এবং তাদের এমন পানীয় পান করানো হবে যার পর আর কখনোই তাদের তৃষ্ণা পাবে না।
তাহলে এই মোবারক মাসে আমাদের কি কি করা উচিত? প্রথমত দান বা সাদকা। রমজান মাসে যে কোনো নফল ইবাদতের সওয়াব ফরজের সমান হয়ে যায়, আর ফরজের সওয়াব সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। এই মাসে আপনার দেওয়া এক টাকার দান সত্তর টাকার সমান সওয়াব নিয়ে আসবে। তাই জাকাত আদায়ের জন্য এবং গরিবের মুখে হাসি ফোটানোর জন্য এর চেয়ে বড় কোনো ইনভেস্টমেন্ট আর হতে পারে না। দ্বিতীয়ত, কোরআন তেলাওয়াত। রমজান হল কোরআনের মাস। আপনি যদি অর্থ না বুঝে শুধু রিডিংও করেন, তবুও প্রতিটি হরফের জন্য বহু গুণ সওয়াব। আর যদি অর্থ বুঝে পড়েন, তবে তা আপনার জীবনের গাইডলাইন হয়ে যাবে। তৃতীয়ত, তারাবিহ এবং তাহাজ্জুদ। রাতের নিস্তব্ধতায় যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, তখন নিজের রবের সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করা, নিজের গুনাহের মাফ চাওয়া চেয়ে শান্তির আর কিছু নেই। বিশেষ করে শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদার তালাশ করা, যা হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ এক রাতের ইবাদত আপনার তিরাশি বছরের ইবাদতের সমান।
রমজান শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, কিন্তু আপনার শরীর এবং ব্রেন কি এই ত্রিশ দিনের জন্য প্রস্তুত? প্রথম রোজার দিনই কি আপনার প্রচণ্ড মাথা ব্যথা বা মেজাজ খিটখিটে হয়ে যায়? সায়েন্স একে বলে ক্যাফিন উইড্রল। সারা বছর চা বা কফির যে অভ্যাস, তা হঠাৎ একদিনে ছাড়লে ব্রেন এমন রিয়্যাক্ট করে। তাই আজ থেকেই প্রস্তুতি নিন। সকালের চা বা কফির সময়টা ধীরে ধীরে পিছিয়ে দিন। রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করুন, যেন সাহরির সময় ফ্রেশ ব্রেনে উঠতে পারেন। শুরু করুন dopamine detox. আজ থেকেই সোশ্যাল মিডিয়া স্ক্রলিং অর্ধেক কমিয়ে দিন। তা না হলে রোজার সময়ও আপনার হাত বারবার মোবাইলের দিকেই যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসেই সবচেয়ে বেশি রোজা রেখে রমজানের প্রস্তুতি নিতেন। রমজান হল ফসল কাটার মাস, আর বীজ বপনের সময় হল এখন। রমজান কোনো সাধারণ মাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা একটা রেস্কিউ মিশন, যা আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে আসে। যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হতভাগা বলেছেন। আসুন, এই রমজানকে আমরা জীবনের শেষ রমজান মনে করে প্ল্যান করি। মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়ার স্ক্রলিংয়ের সময় নষ্ট না করে নিজের আত্মাকে রিচার্জ করি। কে জানে, হয়তো আগামী বছর এই মোবারক মাসটি দেখার সুযোগ আমাদের আর নাও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার হৃদয় সামান্য নাড়া দিয়ে থাকলে এখনই শেয়ার করে আপনার বন্ধু ও পরিবারকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কারো জীবনের মোড় ঘুরে যেতে পারে, আর তার সওয়াব আপনিও পাবেন। এমন আরও কোরআন ও বিজ্ঞানের অজানা রহস্য নিয়ে বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেল AR Haqeeq সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে এই রমজানের পূর্ণ ফজিলত অর্জনের তৌফিক দান করুন। আমিন।